মন প্রাণ কলিজা ঠান্ডা করা খুবই সহজ একটি চিরার dessert. এই dessert টা খেতে এত বেশি মজার হয়, আর যদি আপনি ইফতারিতে এটা রাখেন কিংবা অনেক বেশি গরমের সময় যদি এই dessert টা বানিয়ে খান, আপনার মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে যাবে আর আপনার পেটও একদম ঠান্ডা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তাহলে চলুন খুবই মজাদার এই চিরার dessert টি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিরা, আর চিরাগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। এগুলোর মধ্যে যে ধানের উপরের যে চামড়াটা সেটা থাকে, এগুলোকে বেছে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। নর্মাল পানি দিয়ে এই চিরাটাকে ধুয়ে নিতে হবে। আমি একবার পানি দিয়ে চিরাটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এভাবে পানি পাল্টে ধুয়ে নিতে হবে। আবার আমি পানি দিয়ে এই চিরাটাকে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এই চিরার থেকে ঘোলা পানিটা বের হচ্ছে। এভাবে আলতো হাতে ধুয়ে নিতে হবে, চাপ দিয়ে ধুবেন না, তাহলে কিন্তু চিরাগুলো গলে যাবে। চিরাগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এরকম একটা ছাঁকনির মধ্যে রেখে পানি ঝরিয়ে নেব। এই dessert এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা কলা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেই কোনো ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, আর যত ইচ্ছা তত ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমি শুধু কলা দিয়েই এটা দেখাবো, কেননা অনেকের হাতের কাছে এই কলাটা থাকে, তাই আমি কলা দিয়েই বানিয়ে দেখাবো। কলাটার মুখের অংশটা অনেক বেশি পেকে গিয়েছিল, তাই আমি ওখান থেকে কেটে বাদ দিয়ে তারপর পুরোটা কলাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। পুরোটা কলাই আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই সবগুলো কলাকে একটা বাটির মধ্যে তুলে নেব। আমি একটা বাটির মধ্যে কলাগুলোকে তুলে নিচ্ছি। সবগুলোই আমার এখানে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে তারপর যে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম চিরাটাকে, এটাকে আমি বাটির মধ্যে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন চিরাগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, একটুও পানি নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ, তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। চিনিটা আপনারা যদি মিষ্টি খেতে চান তাহলে দেবেন, আর যদি আপনারা কেউ চিনিটাকে স্কিপ করতে চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিতে পারেন। তারপর সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এই চামচেরই ভর্তি করে তিন চামচ মিষ্টি দই। আপনারা যদি টক দই খেতে চান সেক্ষেত্রে আপনারা টক দইটাও দিতে পারেন, মিষ্টি দই দিয়ে খেতেও কিন্তু অনেক মজার হয়। এখন খুব ভালো করে চিরার সাথে মিশিয়ে নিচ্ছি। এই dessert টা বানানো কিন্তু খুবই সহজ, কোনো রকম চুলা জ্বালানোর প্রয়োজন হয় না। আর এটা ইফতারিতে কিংবা গরমের সময় যদি খান আপনার পেটটা একদম ঠান্ডা হয়ে যাবে, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আর এক কাপ চিরার জন্য এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। দুধটাকে জাল করে নিয়ে ঠান্ডা করে তারপর দিয়ে দিতে হবে। দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন কোথাও যেন দলা পেকে না থাকে। দুধটা দেওয়ার পর এটা অনেকটা লিকুইডই মনে হচ্ছে, কিন্তু যখন এটা আপনি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবেন দেখবেন চিরাটা ফুলে এটা একদম মাখো মাখো হয়ে গেছে। এত সহজেই যদি এইভাবে একটা dessert বানিয়ে নেওয়া যায় তাহলে কেন আপনারা বানাবেন না বলেন। এখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা কলা।
দেখতেই পাচ্ছেন এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও যে এত বেশি মজার হয়, আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে এটা বুঝতেই পারবেন না যে এর টেস্ট এতটা ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে গ্লাসে কিংবা বাটিতে সার্ভ করতে পারেন। এটা যদি বাসায় মেহমান আসে, মেহমানের সামনেও বানিয়ে দেন, মেহমানও খেয়ে আপনার প্রশংসা করবে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই বানিয়ে নিলাম চিরার dessert, খুবই অসাধারণ স্বাদের আর দেখতে তো খুবই লোভনীয় লাগছে। এখন এটাকে দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে তারপর খাবেন, অনেক বেশি মজার হবে। আল্লাহ হাফেজ।